ছিল nomrud, যেই nomrud যেই ফেরাউন খোদাই দাবি করছিল, nomrud তো আল্লাহর সঙ্গে যুদ্ধ করার মতন কথা বলছিল। নাউজুবিল্লাহ কন আসা না গো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় nomrud যেই অবস্থা, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদকে বলছে, এই nomrud, আমার খোদা যিনি চিরঞ্জীব, তিনি কোনোদিনও ক্ষয় হয় না, তিনি কোনোদিনও মরেন না, তিনি শক্তিহীন নয়, তিনি চিরঞ্জীব, ওই খোদাকে তুমি মানো। তো nomrud হলো দেহ তো পাগলার কথা, আমি হইলাম জমিনের খোদা, সারা দেশে মানুষ আমার খোদা বলে মানে, আর ই আমাকে আইসে খোদার হেদায়েত দিবার জন্য। এই ইব্রাহিম বলো, তোমার আল্লাহকে বলো, তোমার আল্লাহর সঙ্গে আমি যুদ্ধের ঘোষণা করলাম। জোরে কন্যা নাউজুবিল্লাহ। শুনবেন কি ওয়াজটা? ইচ্ছা যায় কি বাবা? ওয়াজ তো হেরা আরম্ভ করি নাই, আজকে আমার মনটা খসমস করতেছে, কিন্তু সময় হব না, আমার সময় তেষ্টা মেরি দিছা। কথা কোন হাসান মিছে ও বাবাজিরা, আল্লাহর বিচার থাই লাহে লাহে করে কথা কোন ঠিক কিনা? আল্লাহ যারে ধরে দুনিয়ার ডাক্তারে বাঁচাইতে পারে না, আবার আল্লাহ যারে বাঁচায় দুনিয়ার আগুনের কুণ্ড তারা জ্বালাইতে পারে না। একটু কথা বলুন ঠিক কিনা? nomrud nomrud ইব্রাহিমকে অগ্নির কুণ্ডে দিয়েছিল। ও আমার ভাইরা, কত মাস পর্যন্ত দিন পর্যন্ত আগুন জ্বলা ছিল, আগুনের মধ্যে ফুলের বাগান বানাইছে কে? জোরে কোন বানাইছে কে? ইসমাইলকে ছুরির তল থেকে যখন বলছেন বিসমিল্লাহি, এই যে বাবা দোয়াটা বুঝবেন, যখন দোয়া পড়ছে ইন্নি ওয়াজ্জাহাতু, এই দোয়াটা পড়ার পর বিসমিল্লাহি টান দিয়েছে উপরে, আল্লাহু আকবার বলতে কতই টাইম লাগবে? আল্লাহ বলে জিব্রাইল রে যাও যাও যাও, জান্নাত থেকে দুম বানিয়ে যাও। আল্লাহু আকবার যদি বলে ফেলে আর ছুরি যদি কাইটে ফেলায়, আমি আল্লাহর জাতের কলঙ্ক হবে। এই সময়ের মধ্যে আল্লাহ জিব্রাইলকে পাঠাইলেন, সেকেন্ডের মধ্যে ইসমাইলকে টান দিয়ে দুম্বা কোরবানি করাইছে। বলেন তো ছুরির তল থেকে বাঁচানির মালিককে? আমি ইতিহাসে গেলাম না। এই nomrud অহংকার করছিল, যেরকম আঙ্গুরের মধ্যে সুদখোরেরা অহংকার করে করে না, ঘুষখোরেরা করে করে না গো বাবা। হাই রে যা অহংকার করে বলে নিজের কামাই করে নিজে খাই, হুজুর করে জুতে চলি না। এই আঙ্গুরের জুতায় চলা নাকবো, কোন কথা কস এটা? কথা কোনা হাসানা মিছে? আলিমের জুতা চলা নাকবো না। তুই যতই বাহাদুরি দেহাস, তোর বিয়েটা তো আমরাই পড়াইছি।
বাবাজিরা কথা কন, পড়াইছি না গো? তোর বেড়ার বিয়ে কেরা পড়াইছে ভাই? তুই যেদিন মরবি ওই দিন করে নাকবো না। তা আজকে বাহাদুরি দেখালি যদি কালকে জানা যায় না যায়, তোর কোন মুসি এসে জানাজা করবো কোনসে? কথা কোন হাসানা মিশে আলিম নাকবো না। এই nomrud এত অহংকার দেখাইলে আল্লাহর সঙ্গে অহংকার চলে না রে বাবা, আল্লাহর সঙ্গে কোনোদিন অহংকার চলবে না। nomrud বলে তোমার আল্লাহর সঙ্গে যুদ্ধ করব। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম সময় দিল, টাইম নির্ধারিত করলো, ম্যাক্সিমাম ধরেন এক্সাম্পল আগামীকাল দশটা বাজায় যুদ্ধের ঘোষণা হবে। এইটা আমি মেসালার কথা বললাম। nomrud পরের দিন দশটা বাজায় ফিল্ডের মধ্যে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে বলে, ও ইব্রাহিম কই তোমার আল্লাহর সৈন্য তো এখনো আইলো না। আচ্ছা, nomrud মানুষটা ভালো না খারাপ গো? জোরা কোন ভালো না খারাপ? আল্লাহ তো মানুষের পরীক্ষা করে করে কিনা। তার আগ দিয়ে এই nomrud কি করছে, ধনু তীর না নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে বলে যে তোমার আল্লাহকে আমি মারবে চাই। নাউজুবিল্লাহ জোরা কর। এই বলে তীর মারছে আসমানে। কই মারছে ভাই? আসমানে। কোন সে কই আসমান আর আজিমে আল্লাহ থাকে, এই nomrud তীর যায় না পাবো কি? কিন্তু আল্লাহ এনে এক টাকা এমন চক্কর খাটাইছে নমরুদের মাথা টাল করে দিছে। যেই মাত্র তীর মারছে, আল্লাহ আরো বহনকারী ফেরেশতাকে বলে, ফেরেশতা রে, ওই যে nomrud আমাকে মারার জন্য তীর মারছে, দর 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 নমরুদের তীরটা একটু ধর। জান্নাত থেকে একটা মাছ নিয়ে কাইটে ওই তীরের মাঝে মাছের রক্তটা ভরায় জমিনে নমরুদের সামনে ফেলায় দে, দেখি আমি আল্লাহ। কেলাঙ্গাটা লাগছে না? আল্লাহ ফেরেশতা দিয়ে তীরকে ধরে রক্ত ভরায় ওই তীর ছাড়ে দিছে, ঠপ্পস করে এসে নমরুদের সামনে যখন বসছে, nomrud তো অবাক, আরে তীর তো যায় তাহলে আল্লাহকে যায় পাইছে, তীরের মধ্যে রক্ত। এত nomrud চিল্লা চিল্লি গো, কি চা বলো কি, তোমার আল্লাহ শেষ। কারণ খালি আকাশে তীর গেছে, রক্ত ডাইলে কই থেকে। আসলে একটা দুই নম্বর টাল পরের দিন দশটা বাজায় কয় বলো ইব্রাহিম কয় তোমার আল্লাহ ফেরেশতা কয়? ইব্রাহিম আলাইহিস সালাম যখন আমার ভাইরা অল্প কিছু সময় বাকি আছে, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে ডাকিয়ে বলে, আল্লাহ আমি ইব্রাহিম যদি তোমার নবী হয়ে থাকি, এই জাহিল পাপী যেমন করে নেগলেক্ট করতেছে, মাবুদ গো আমি ইব্রাহিমের গলা যদি কাইটে দেয় কোনো আপত্তি নাই, তুমি আল্লাহর নামে তোমার নামে যদি অহংকার করে আমার সহ্য হয় না, ধৈর্য হয় না। আল্লাহ দয়া করে তোমার যেই কোনো সৈন্য তুমি প্রেরণ করে এই বেঈমানকে তুমি দমন কইরা দাও। আল্লাহ ফেরেশতাকে বলে, ফেরেশতা রে, আরশের ময়দানে এমন একটা জায়গা আছে, কুকাব নামে একটা জায়গা আছে, কুকাবের দরজাটা খইলা দে, ওই কুকাবের মশাগুলি নমরুদের সামনে ছাইরে দে, নমরুদকে মারতে আমার মশাই যথেষ্ট। একটু জোরে বলুন না মারহাবা। আরশের দরজা যে মাত্র খুলে দিছে, মশা ভুন ভুন করে দুনিয়ার জমিনে আসতেছে কালা মেঘের মতন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ও nomrud, এই যে তাকায় দেখো কালা কালা যেগুলি আসতেছে, এইগুলি আল্লাহ সৈন্য। nomrud হাসে, বলে দেহছে মাথাটা কি টাল হয়েছে, হলো মশা, মশা আমার কি করে হবে? ও বাবা, আল্লাহর ক্ষমতা নাই, জোরে কর নাই। nomrud নেগলেক্ট করে হাসে, দাঁত বাইকিরি খা খা করে হাসে। nomrud বলে, ও ইব্রাহিম, তোমার কি মাথা নষ্ট হয়েছে? এই গিরে তো মশা মশা আসতেছে। ইব্রাহিম বলে, আল্লাহ তোমার কাছে সাহায্য চাইলাম, হাসাই তো তুমি মশা পাঠাইছ, মশা দিয়ে কি হবে? আল্লাহ আওয়াজ দিলেন, ও আমার হাবিব, ও আমার দোস্ত, হে আমার নবী ইব্রাহিম, আপনি একটু তামসা দেখুন, মশাই যথেষ্ট হবে। এই নরাধম পাপীকে মারার জন্য বড় হাতিয়ার দরকার নাই। এই মশা এসে নমরুদের সৈন্যর মাথায় যখন বসে, মাথার মধ্যে একটা করে চোষণ দেয়, ফট্টস করে শব্দ হয়, ফট্টস করে জমিনে গড্ডা ভরে। পঞ্চা আল্লাহর হেকমত নাই? ও বাবা, কিতাবে লেখছেন, যদি ঘোড়ার উপর সোয়ারি আছে, সোয়ারি সহ ঘোড়া সহ মাথার মস্তক গলে পড়ে গেছে। হাতির উপর যদি ছিল, সোয়ারি হাতি সহ পড়ে গেছে। এইভাবে সমস্ত সৈন্য যখন শেষ হয়ে গেছে, তখন নমরুদের ভয় এসে গেছে, সত্যই তো কি জানি মাথার মধ্যে বসে ফট্টস করে শব্দ হয়, ঢকঘস করে জমিনে পড়ে, রক্ত মাংস সেইটে সেইটে যায়। এই বলে দেখতে দেখতে সমস্ত সৈন্য মাইরে কাবার করে দিল, শুধু থাকলো nomrud. এখন ল্যাংড়া, একটা ল্যাংড়া নামে একটা মশা ছিল আমার ভাইরা। এই ল্যাংড়া মশা আল্লাহর কাছে নিয়ত করছে, মাওলা জীবনে কোনো ভালো কাজ করি নাই, সকল ভালো ভালো মশা, এই মশাগুলি ভালো কাজ করলো আল্লাহ, তাদের শক্তি ভালো। কিতাবে লিখলেন, ওই মশাটার একটা পাকা ল্যাংড়া আর একটা ঠ্যাং ল্যাংড়া, এক পাকা দিয়ে ওরে ঘাউ ঘাউ করে খাওয়া পারে, আর একটা ঠ্যাং দিয়েও ভালো করে বসতে পারে না। ল্যাংড়া মশাটা বলে, মাবুদ গো, দয়া করে এই নমরুদকে ভক্ষণ করার জন্য আল্লাহ তুমি আমাকে শক্তি দাও, তোমার নবীর মহব্বতে তুমি আল্লাহর জন্য এই বদমাশকে যদি কিছু সাজা দিতে পারি, কিয়ামতের ময়দানে বোধহয় এই কাজের ওসিলায় জান্নাত পাবো। একটু জোরে বলুন না মারহাবা। ওই ল্যাংড়া মশা বন বন করে ঘুরতাছে, এরও তো ডর হচ্ছে, সত্যিই রে এলে তো মশা না, কি পট্টস্কিরি বসে ঠপ্পস করে চুষণ মারা ঘট্টস্কিরি পরে জায়গা, আর তো মানুষ হুশ জ্ঞান নাই। তখন কি করছে nomrud এখান থেকে দৌড় মারছে, দৌড়ে যায় বাড়ির বউ এক যা ডাক দিছে, বউ এক ওই ওই দরজা খুলো। বউ কলে তুমি দৌড়ে দৌড়ে করে বলে চপ দরজা খুলে দে, পয়মাল করে দিছে। বলে কি আছে? বলে খালি পট্টস্কিরি শব্দ হয়, চিত্তর হয়ে পড়ে আর হুশ জ্ঞান। ল্যাংড়া মশা কয় আল্লাহ তুমি আমার তৌফিক দাও, এরও পিছনে ছুটে বসছে। লাগছে না গো বাবা? ল্যাংড়া মশা শুইতে পড়ছে, স্ত্রীকে বলে স্ত্রী রে আমাকে এক গ্লাস পানি খাওয়া, এক গ্লাস পানি খাওয়া। হাইরে যা জীবনে দেখি নাই তা ঘটে গেল। তখন স্ত্রী কি করলেন, দৌড় দিয়ে এক গ্লাস পানি দিলেন। ওই পানিটা যখন শ্বাস দিয়ে খাইতেছে, ল্যাংড়া মশা বম বম করে ঘুরতেছে। nomrud কয় স্ত্রী রে, ও বউ ও বউ ও বউ আমার মাও নাকি? ও বাবা ও আজকে আমার হুনতাছে। হ্যাঁ বয়ে কইতাছে ও বউ লক্ষ্য করে দেখো স্ত্রী রে, এই যে যে মন মশাই মন মশাই পরমবাদ করতেছে, খালি মাথায় বসে একটা গুরু সন্ধ্যায় ফটস করে শব্দ হয়, এই বলে যখন দেখাইতেছে আর পানি খাইতেছে আমার ভাইরা, হঠাৎ করে মশা ঘুরতে ঘুরতে ওই নমরুদের বাম নাকের ফাঁসা দিয়া ফটস করে বাবা মস্তকে ঢুইকা গেছে। এ জুত পাইছে না? কথা কোন জুত পাইছে না? ও বাবা ওয়াজ এখানে রাখবো না, এখন শেষ দিমু। ওয়াজ এনে রাখবো না শেষ দিমু? তাহলে কি করবো? রাখবো না শেষ দিমু? শেষ দিলে তো এখন বাদ দিয়ে নিবো। আমিও টেকনিক খাড়ায় গেছি। ও বাবা জিরান ভাইরা আমার বন্ধুগণ, এখন নমরুদের মাথা সুস্থ না খারাপ? জোরে বলুন, সুস্থ না খারাপ? মনে আছে তো ভাই? মনে আছে না গো বাবা? জোরে বলেন তো, নমরুদের মাথা সুস্থ না খারাপ? খারাপ। আমার ভাইরা তার চাইতেও বেশি খারাপ আপনি আর আমি। কথা কোন ঠিক কিনা? আছে না গো বাবা? ওয়াজটা মনে রাখবেন। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন একজন ব্যভিচারিণী নারীকে তিনি গালিগালাজ দিতেছেন। তিনার সন্তান, পেটের সন্তান, তার মানে পুঙ্গা সন্তান, জারক সন্তান হত্যা করছিল। ওই কথাটা মূসা আলাইহি সালামের কাছে ওই নারীটা বলছে, হুজুর গো বলেন তো আমি কত বড় গুনাহ করছি, আল্লাহর কাছে বলবেন। এই কথা শোনার পর মূসা ওয়াজটা একটু লম্বা ছিল, আমি শর্টকাটে বললাম। মুসা নবী বলে, তোমার মতন পাপিষ্ঠ আর কেউ নাই, তোমার মতন গুনাহগার কেউ নাই। এই বলে মুসা আলাইহিস সালাম ওই নারীকে বহুত কিছু বলতেছে। অমন সময়কালে আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে দাঁড়িয়ে গেছে। জিবরাইল বলে, হে আল্লাহর নবী মুসা, সালাম দিয়ে দাঁড়িয়ে গেলে, ও আল্লাহর নবী মুসা, আপনি যেই মেয়েকে আপনি গাল দিতেছেন, এই মেয়েটার জারক সন্তান হওয়ার জন্য বলা হয়, এই মেয়ের চাইতেও খারাপ উম্মত আপনার উম্মতের মধ্যেও আছে। বলেন তো এখন মুসা ধান্দা লাগবে কি না? লাগবে কি না? মুসা আলাইহিস সালাম বলে, এটা আবার কোন কথা কও, এর চাইতেও খারাপ আছে। বলা হয়, বলা হয়, ও মুসা, আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, ওই জিনাকারী ব্যভিচারিণী ওই নারীর চাইতে ওই ব্যক্তি বেশি খারাপ। আমার নবী মুসাকে জানিয়ে দাও, যারা আল্লাহর দাওয়াত পাওয়ার পরও, যারা আল্লাহর কথা সংবাদ জানার পরও যেই মুসলমান আল্লাহর হুকুমে নামাজ আদায় করে না, ওই বেনামাজি ব্যক্তি এই জারক ব্যভিচারিণী অন্যায়কারী মহিলার চাইতেও বেশি গুনাহগার। নাউজুবিল্লাহ বলে। বাবা বলেন তো, আমাদের মধ্যে এমন বেনামাজি ভালো মানুষ আছে কি না? আছে না? বেনামাজি হক্কানি মানুষ আছে না গো? আছে না ভাই? হাই রে, এমন হক্কানি বান্দারে বাবা দুনিয়ার জমিনে আমরা তো যাই কেমন হক্কানি ওয়াজটা মনে রাখবেন। বাজারে যাই মাছ কেনার জন্য, বলো ভাই মাছ দিবেন, আমারে দেখে সালাম দেয়, বলে ইনি Maulana Firoz Khan সুন্দর ওয়াজ করে হুজুরে এক কেজি মাছ মাইফে দে, আসল দাম ধরবি। মাছটা মাইফে দিছে আমার ভাইরা, মাছ মাপতে দেখলাম আমার কাছে মনে হইল দেড়শো গ্রাম বেশি দিছে। বাড়িতে নিয়ে কম্পিউটার ওজন করে দেখি সাড়ে তিনশো গ্রাম কম। এখন Maulana Firoz Khan জুত পাইছে না। ইনশাল্লাহ মানুষের কত ইনসাফ, কয়ে বলো হুজুর আসল টেহা আসল দিলাম, এই যে পাল্লা মিজান, আল্লাহ সূরা আর রহমানের ভিতরে মিজান শব্দ উল্লেখ করলে যে তোমরা পাল্লা পাথর মাইরো না, এরও হিসাব হবে ভাই। এই ওয়াজের দিকে আমি আর গেলাম না। এই বাবাজিরা তাহলে চিন্তা করেন, ওই nomrud, নমরুদের মাথায় কিট কিট করে যখন কামড়ায়, nomrud স্ত্রীকে বলে, ও আমার বিবি, আমার স্ত্রী, একটা কাজ করো, আমার মাথায় তুমি জুতা মারতে থাকো, খালি জুতা মারো। আল্লাহ দেখেন কেমন সম্মান দান করেছে আমার ভাইরা। তখন নমরুদের মাথায় তার বউ হে জুতা দিয়ে বাইরে, যখন জুতা দিয়ে বাইরে দে, ওই মশা জিকির করা বন্ধ কইরা দেয়, তখন একটু ব্রেন সুস্থ থাকে। আবার যখন জুতা মারা বাদ দেয়, আবার কট্টস করে কামড় দেয়। খেলা বন্ধ হয়েছে না শুরু হয়েছে? যেরকম শুরু হয়েছে না বন্ধ হয়েছে? এই খেলা কিয়ামতের দিন ইনশাল্লাহ আম করে বেনামাজি করে দিব না আল্লাহ? কথা কোন দিব কি না? দিব তো সত্য। দেখবেন আমার জন্য কট্টস করে কামড়ায় না, আবার কট্টস বেড়া মরে না, যেটা মৈত মুখ ঢুকি যা কত মাসে টেনি ধরছেন ওটা নয়, এটা মাথার কট্টসটা, বুঝছে? এই বাবাজিরা যখন এইভাবে কট্টস কট্টস করে কামড়ায়, তিন রাত কিতাবে লেখছে তিন দিন, তিন রাত তিন দিন যাওয়া তো হয়ে গেছে। একটা মানুষ যদি তিন রাত তিন দিন ঘুম জাগ না থাকে, ওই মানুষটার ঘুম আসবে কিনা একটু বলেন তো দেখি, কথা বলেন আসবে কিনা? তখন তিন দিন যখন হয়ে গেছে আমার ভাইরা, ওর পরিবার কয় যে হাই রে এখন কি করি আর কি করি। তিন দিন পর বউকে যখন ধাক্কা মারছে, এই তুই কি আমার মাথায় জুতা মারস না? বলে দেহ তিন রাত তিন দিন ধরে জুতা মারি, তাও বলে আমি জুতাই মারি না। বলো তুই হারাম জাদা, একটাও জুতা তুই মারস নাই। বউ তখন জুতা পান মারে কয় আমি তোরে তালাক দিয়ে গেলাম, তোর মতন স্বামী লাগবে না। বাবার বাড়ি চলে গেছে। এই তো বাবা নমরুদের দশা। বিপদ হলে কি কেউ সাথী হয়? তখন nomrud কি করলো, দেখে শুইরে ওরই যে মহল্লার যে চাহর আছিল, একটা চাহর রাখছে। কি রাখছে ভাই? ওই যে আল্লাহ তাবিজে দিছিল, এখন আল্লাহ কিসের বাড়ি খেলেতেছে? কথা কয় না। তাহলে বেনামাজি আল্লাহ কবরের মধ্যে কিসের বাড়ি দিব? কিসের বাড়ি দিব? হাত তুলি দেখাই তো কেরা কেরা আমরা বেনামাজি আছি ইনশাল্লাহ। তার মানে জুতার বাড়ি যে দিব নাকি? বাবাজিরা লক্ষ্য করেন, চিন্তা করেন। তখন একটা চাকর রাখছে আমার ভাইরা, আমার বন্ধুগণ, চাকরে তখন বাইরে এমন করে যাইতে যাইতে দুই দিন আরেক দিন আধা দিন হলো কয়টা? কথা বলেন কয়টা? দুই দিন যাওয়ার পর আরেক দিনের আধা। এই সময়কালে nomrud বলে আমার তোকে আমি দরমা দেই, সব কিছু দে, আমার মাথা জুতা কেন মারস না? যতই মারে ততই কটকট করে কামড়ায়। খালি nomrud কয় মারো মারো, জুতা মারো জুতা মারো জুতা মারো জুতা মারো। তাও দান্দা হয়ে গেছে, মশা কটকট করে কামড়া, আল্লাহর বিচার শুরু হয়ে গেছে। তখন এই গোলাম বলে রে দুই দিন একদিন আড়াই দিন হয়ে গেল এই যে জুতা মারি, আমারও তো পিন্দের কাম শেষ। উপায় না পায় শাল কাঠের একটা মোতা ছিল, কাঠ ছিল আমার ভাইরা, জুতাটা পাং মেরে থুয়ে শাল কাঠের নাটি দিয়ে এমন জন্মের একটা বাড়ি দিছে রে, মাথা দুইটা খেলায় গেছে। কথা কর, মাথা ফাইটে গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা কয়ে মশা আল্লাহর আরশে চলে গেছে। সুবহানাল্লাহ। জোরাকা।